আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই গরমের যে অবস্থা, এই গরমের অবস্থার জন্য ভিডিওটা না করে আর পারলাম না। তো গরমের যে অবস্থা সেই জন্য আপনাদের জন্য, আর সামনে হচ্ছে ঈদ আছেই, মাত্র 6-7 দিন বাকি। তো এই জন্য আপনাদের জন্য একটু বিশেষ মূল্য ছাড়ে অফারে, ঈদ অফারে আইপিএসগুলো নিয়ে আপনাদের জন্য উপস্থিত হলাম। তো এটা হচ্ছে একটা ডিএসপি 1000 বিএ মেশিন, এটা হচ্ছে ডিএসপি 1000 বিএ একটা মেশিন, আর এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির লুকাসের একটা ব্যাটারি, রহিম আফরোজের 200 এম্পিয়ার একটা ব্যাটারি লুকাস। এই ব্যাটারি সহ এই 1000 বিএ একটা ডিএসপি আইপিএস তামার তৈরি একটা মেশিন। এই মেশিন সহ এই আইপিএসটা সহ আমরা এই অফার রেটে আমরা আপনাদেরকে আজকে দিব একটা খুবই স্পেশাল একটা রেট দিব, যেটাতে আপনারা ঈদের যেই ঈদ সামনে এবং কি যে গরমের যে দাবদাহ শুরু হয়ে গেছে বাংলাদেশে, তো আপনারা চাইলে এখন এই অফার মূল্যে আইপিএসগুলো নিলে আপনারা 3 থেকে 4 হাজার টাকা, এটা হচ্ছে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা সেভ পাবেন। সেই জন্যই আজকের ভিডিওটা করা। তো এই ব্যাটারি সহ আজকে এই 1000 বি একটা মেশিন আমরা অফারের জন্য বিক্রি করতেছি হচ্ছে 37,000 টাকা মাত্র। এই 200 এম্পিয়ার একটা ব্যাটারি এপি, এটা লুকাসের এপি 200, এই 200 এম্পিয়ার ব্যাটারি আর হচ্ছে 1000 বি একটা ডিএসপি সাইন ওয়েভ একটা মেশিন দিয়ে আমরা ঈদ উপলক্ষে এই ঈদের অফারের জন্য মাত্র 37,000 টাকা দিয়ে আপনাদেরকে দিব। তো এখন আমাদের আরও যে আইপিএসগুলো আছে ইনশাল্লাহ, যে রেডি করা আইপিএসগুলো, সেগুলো আপনাদের গরমের সময়ে রেডি করার যে এখন এই মুহূর্তে আপনার এই আইপিএসগুলোর যে অফারের মূল্যটা দিলাম, সেটা হচ্ছে একটা 200 এম্পিয়ার লুকাস ব্যাটারি আর হচ্ছে 1000 ডিএসপি আইপিএস মেশিনের মূল্য। আর যদি তথাপি আপনাদের যদি 800 বিয়ে লাগে, 600 বিয়ে লাগে, 500 বিয়ে লাগে, সেইগুলোও কিন্তু আমরা এই অফারে নির্দিষ্ট একটা মূল্যে, খুবই স্বল্প মূল্যে, সীমিত লাভে ঈদ উপলক্ষে আর এই গরমে সবার স্বার্থে এই জিনিসগুলো, এই মেশিনগুলো আমরা দিব। সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করব এবং কি সর্বোচ্চ ভালো মানের মেশিনগুলো দিব। আর এই মেশিনগুলো কিন্তু সবই হচ্ছে তামার তৈরি মেশিন, এগুলো যা আছে সবই, এগুলা আপনার সবই তামার তৈরি মেশিন।
তামা দিয়ে তৈরি করা, আমরা অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করি না, এগুলো তামার তৈরি মেশিন। এগুলো কিছু কিছু এখানে 9.5 আছে, ডিএসপি আছে, তারপরে সুকামের আছে। তো সব ধরনের মেশিন কিন্তু রবিন ইলেকট্রনিক্স অ্যান্ড আইপিএসে পেয়ে যাবেন। আবার যদি রহিম আফরোজ ব্যতীত যদি অন্য কোনো ব্র্যান্ডের কোম্পানির যদি ব্যাটারি সহ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু রিমসও আমাদের কাছে আছে, রিমসও দিতে পারবো। রিমসও এবং অফার চলাকালীন আপনারা এই আইপিএসগুলো কিনে রাখলে মিনিমাম কিন্তু আপনারা সেভ পাচ্ছেন। এটা এই ঈদ উপলক্ষে আমরা দিয়ে থাকি। হ্যাঁ, সবাই এই রহিম আফরোজের এই ব্যাটারিটার কিন্তু সার্ভিস অনেক ভালো পাবেন। এই ব্যাটারিটার সার্ভিসও অনেক ভালো, আপনার ব্যাকআপ টাইমটাও ভালো এবং কি লাস্টিংয়েও একটা ভালো মেশিনের সাথে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই ব্যাটারিটা 4 থেকে 5 বছর এবং কি আরও বেশি কিন্তু এই মেশিনটা লাস্টিং করে, এই ব্যাটারিটা লাস্টিং করে যদি ভালো মেশিন দেওয়া হয়। আর যদি অন্যান্য ব্র্যান্ডের যদি মেশিন যেগুলোতে চার্জিং এম্পিয়ার কোনো ঠিক ঠিকানা নাই, অ্যালুমিনিয়ামের তারের যে মেশিনগুলো আছে এগুলো দিয়ে করলে কিন্তু এই ব্যাটারিগুলো লাস্টিং করে না, অল্প দিনেই কিন্তু 1.5 থেকে 2 বছর 2.5 বছর কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তো এই ব্যাটারিগুলোর সাথে সবসময় ভালো মানের আইপিএস মেশিন যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ব্যাটারিগুলোর লাইফ টাইমটা অনেক বেশি হয়ে যায়। তো আপনারা সবাই দেখে শুনে বুঝে তারপর আইপিএসগুলো ক্রয় করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।